বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সাক্ষ্য আইন। আমরা ছিয়াত্তর থেকে আটাত্তর মাত্র দুই তিনটা ধারা দেখব, খুব ইম্পর্টেন্ট একটা ধারা। আজকে যে আলোচনাটা আমরা চুয়াত্তর পঁচাত্তরের পর হচ্ছে সরকারি বেসরকারি, পরে হচ্ছে ছিয়াত্তর দেখব। চুয়াত্তরের সরকারি দলিল, পঁচাত্তর হচ্ছে প্রাইভেট ডকুমেন্ট বেসরকারি দলিল, আমরা এটা দেখেছিলাম। এখন আমরা দেখব ছিয়াত্তর ধারা। দেখা যাচ্ছে আমরা স্লাইডে যে সরকারি দলিলের প্রত্যয়িত নকল, অর্থাৎ আমরা যে সরকারি দলিল, সরকারি যে ডকুমেন্ট গুলো রয়েছে সরকারি, এগুলো যদি আমরা কাউকে উঠাই, যেমন জন্মদিন হোক অথবা ভোটার আইডি হোক অথবা কোনো সরকারি যে ডকুমেন্ট গুলো আছে, যে আমরা এগুলো তো আর মূল কপি উঠা, ওগুলা সার্টিফাইড কপি দিবি, কপিটা দিবে যেখানে আমরা যাব, আমার একটা কোনো কিছু হারাই গেছে, তো এটা যেখান থেকে আমরা ডাউনলোড দিব বা যিনি দিচ্ছেন, যে কর্মচারী বা ঊর্ধ্ব কর্তৃপক্ষ যিনি দিচ্ছেন না কেন, উনি কি করবেন, আমাদের এখন দিবেন, এটা একটা সার্টিফাই করে দিবেন, স্বাক্ষর দিবেন, সিল দিবেন, ওইটাই হচ্ছে কি হবে, সেই প্রত্যয়িত নকল কপিটা আদালতে গ্রহণযোগ্য হবে। তবে এটা যদি দেয় কোনো সরকারি অফিসে যেতে হবে, এটা ফি নিতে হবে, একটা ফি দিতে হয়, এটা বলা রয়েছে আইনে, বলা রয়েছে একটা নির্দিষ্ট ফি থাকে, যে বলা রয়েছে যেমন আমাদের জন্ম নিবন্ধন বা এনআইডি যেগুলো থাকে, যদি নির্দিষ্ট ফি ধরে থাকে সেটা ফিটা দিয়ে নিতে হবে, এটা বলা রয়েছে। অর্থাৎ তাহলে আমরা দেখি এটা ছিয়াত্তর ধারা থেকে ট্রান্সলেট করা, আপনারা দেখেন বলা রয়েছে যে কোনো সরকারি কর্মকর্তা যার নিকট কোনো সরকারি দলিলের হেফাজত, কারণ সরকারি দলিল যাদের কাছে হেফাজত রয়েছে, আমরা যদি তাদের কাস্টাডি তাদের হেফাজতে রয়েছে, তাহলে আমরা যদি জানতে পারি আইনানুগভাবে পরিদর্শন, এটা ইন্সপেক্টর করার অধিকার রাখে। আচ্ছা একটু দাঁড়ান, যেটা হচ্ছে যে আইনানুগভাবে পরিদর্শন করার অধিকার রাখে তিনি আইনসম্মত ফি প্রদান সাপেক্ষে, যেমন আমি আইনসম্মত বা যেটা যে পনেরো টাকা বিশ টাকা যদি একশো টাকা যদি ফি থাকে, যে দলিলটা আপনি নেবেন, যে মানে জন্ম নিবন্ধন কপিটা নেবেন বা কোনো তথ্য নিতে চাচ্ছেন, সেই দলিলের নকল একটা তারা নকল প্রদান করবে, নকলটা দিবে, সেটা নকল দিবে, কিন্তু সরকারি দলিল প্রত্যয়ের নকল দিবে। এখন নকল দিলে এভাবে আপনারা দিবে না, তারা কিন্তু একটা সার্টিফিকেট করবে, সিল দিবে, যেটা বললাম। তো উক্ত নকলের নিচে কি করবে, লিখিত একটা সার্টিফিকেট উল্লেখ থাকবে যে উহা দলিলের উহার কোনো অংশের সত্য যথার্থ যথার্থ নকল, যেটা তিনি আপনাদেরকে দেয়া দিবে এই এই ছিয়াত্তর ধারায়, সেটা কি হবে, যথার্থ নকল এবং গ্রহণযোগ্য। এবং সেখানে কি থাকবে, তারিখ থাকবে, এবং যিনি দিচ্ছেন সরকারি কর্মকর্তার নাম থাকবে, সরকারি সরকারি পদবি থাকবে, স্বাক্ষর থাকবে, এবং যদি কোনো সিল ব্যবহার করার ক্ষমতা থাকে তবে সরকারি সিলও থাকবে। এটা একটা এমসিকিউ এবং রিটার্নের প্রশ্ন যে এই সরকারি প্রত্যয়িত নকল কীভাবে কীভাবে প্রাসঙ্গিক হবে, কীভাবে এটা গ্রহণযোগ্য হবে। এই প্রত্যয়িত নকলকে সার্টিফিকেট কপি বলা হয়, বা প্রত্যয়িত নকল বা সার্টিফিকেট কপি। এই যে যেটা যারা দিলেন, তাহলে কি কি থাকবে, যিনি যিনি দিচ্ছেন দলিলের যে যথাযথভাবে নকল এসব গ্রহণযোগ্য, সে সেই প্রত্যয়নপত্রে কি কি থাকবে, তারিখ থাকবে, তার কর্মকর্তা নাম থাকবে, সরকারি পদবি পদবি সহ স্বাক্ষর থাকবে, এবং যদি সিল করার সিল ব্যবহার করার ক্ষমতা থাকে এবং সিলও থাকবে। এটা হলো মূল কথা। তাহলে আমরা কি দেখলাম, যেখানে আপনারা যেটা বই দেখবেন যে যিনি যে কোনো কর্মকর্তা কোনো দাপ্তরিক কাজের কোনো অংশ হিসেবে যদি দায়িত্ব থাকেন, এই নকল সরবরাহ করার ক্ষমতাপ্রাপ্ত তিনি, যে উনি এটা দিতে পারেন, তাহলে তিনি এই ধারার অর্থে এটা হেফাজতকারী হিসেবে গণ্য করেন, সরকারি এই যে দলিলের হেফাজতকারী হিসেবে গণ্য করেন। এটাকে আমরা, এটা একটা সরকারি দলিল যদি মনে রাখি, রাইট টু ইন্সপেক্ট, যদি কোনো কারণে এটা দলিলটি ইন্সপেক্ট করার পরিদর্শন করার ই থাকে, তখন এই থেকে এটা আমরা চাইতে পারি। আর অবশ্যই সার্টিফাইড করে দিবে, সত্যায়ন করবে এবং সিগনেচার এবং সিল, এই তিনটা জিনিস মনে রাখবেন, সার্টিফিকেট, সিগনেচার এবং সিল থাকবে, তাহলে ওই সার্টিফাইড কপি হবে ছিয়াত্তর। সার্টিফিকেট কপি যদি এই তিনটা না থাকে, এই তিনটা যদি বিষয় না থাকে তাহলে কিন্তু সার্টিফিকেট হবে না। সবসময় খেয়াল রাখবেন, তারিখ থাকবে, সময় থাকবে, এগুলো খেয়াল রাখবেন। ছিয়াত্তর যখন আপনি রিডিং করবেন দেখবেন মোটামুটি হয়ে গেছে। উদাহরণটা কি? আমরা যে উদাহরণ দিই, রহিম একজন মামলার পক্ষ, রহিম একজন মামলার পক্ষ, তিনি জেলা রেজিস্ট্রি অফিস হতে নিবন্ধিত দলিল আদালতে দাখিল করতে চান। যেহেতু নিবন্ধিত দলিল একটি সরকারি দলিল, তাই রহিম আইনানুগ ফি প্রদান করে রেজিস্ট্রি অফিসের দায়িত্বরত কর্মকর্তা যিনি থাকবেন এই দলিলটি তার নিকট নকল সংগ্রহ করবে। আমরা বলি না নকল উঠাই, রফিক ভাই বলি নাকি যে আমরা নকল উঠাই বলি না যে নকল উঠাই, নকল উঠাই, তো নকল নকলটির নিচে কর্মকর্তা লিখে দেন যে এটি একটি আদালতের সত্য যথার্থ নকল, তারিখ সহ স্বাক্ষর করবেন এবং সরকারি সিল প্রদান করবেন।
জি স্যার, সঠিক স্যার।
তাহলে সেটা কি হবে? এই ছিয়াত্তর অনুযায়ী সার্টিফিকেট কপি আদালতের হিসাবে কি হবে? গ্রহণযোগ্য। ক্লিয়ার সবাই?
গ্রহণ।
তাহলে ছিয়াত্তর আমরা কি দেখলাম?
জি স্যার।
ছিয়াত্তর দেখলাম যে হচ্ছে সরকারি দলিলের প্রত্যয়িত নকল কি আদালতে গ্রহণযোগ্য, বা আর সরকারি দলিলের প্রত্যয়িত নকল হতে হলে সার্টিফাইড হতে হলে কি কি শর্ত লাগবে সেগুলো আমরা দেখলাম তিনটি, সার্টিফিকেট কপি, সিগনেচার এবং সিল। আচ্ছা, এখানে এমসিকিউ, কোন ধারায় সরকারি দলিলের প্রত্যয়িত নকলের কথা বলা রয়েছে? কত ধারায়? সাক্ষ্য আইনের ছিয়াত্তর ধারায়।
ছিয়াত্তর।
কোন দলিলে সার্টিফাইড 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 কপি প্রদান করা হয়?
ছিয়াত্তর।
কি সরকারি দলিলের ক্ষেত্রে। সার্টিফাইড কপি পাওয়ার পূর্ব শর্ত কি?
সরকার দলিল।
অবশ্যই আপনাকে আইনানুগভাবে কি দিতে হবে? ফি দিতে হবে, ফি ছাড়া দিবে না। এবং সার্টিফাইড কপির নিচের কোনটি থাকা অবশ্যই? সত্যায়ন সনদ, সার্টিফিকেট থাকবে। আচ্ছা, সার্টিফিকেট কপির কর্মকর্তা স্বাক্ষর থাকতে হবে কি? দলিল হেফাজতকারী যিনি থাকবেন সরকারি কর্মকর্তা। আচ্ছা, কোন কোন ক্ষেত্রে সরকার সিল সিল ব্যবহার করার সংযোগ করতে হবে? যদি তার ওই আইন অনুযায়ী তার সিল ব্যবহার করার ক্ষমতা থাকে। আচ্ছা, এটা আর দরকার নেই, সাত আটটা নয়টা এগুলো যা পড়ে নিয়ে না, আপনার সমস্যা নেই।
হুম।
তাহলে একজন বলেন, একজন বলেন যে।